তারপরে কিন্তু আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম, ভেতর দিয়ে মন থেকে ভেঙে পড়েছিলাম যে আর কি আমি পারবো না। এই চিন্তাটা কিন্তু আমাকে অনেকটাই ডিপ্রেশনে ফেলে দিয়েছিল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে অনেক স্বাগত। আজকে আমার অনেকটাই খুশির দিন, আর সেই খুশির দিনটা তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু এই ভিডিওটা করলাম। তো এক বছরের বেশি কিন্তু আমি ইউটিউবে স্ট্রাগল করেছি, যেটা আমার কাছে একটা অনেক বড় জার্নি বলতে পারো তোমরা। যখন এক বছর হয়ে গেছিলো তবু আমি কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে পারিনি। তারপরে কিন্তু আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম, ভেতর দিয়ে মন থেকে ভেঙে পড়েছিলাম যে আর কি আমি পারবো না, যে এক বছরের বেশি হয়ে গেছে তবুও কিন্তু আমি monetization on করতে পারছি না, ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছি না। আমার একটা ভিডিও ভাইরাল হয় চার মাস আগে, তো সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পরেই কিন্তু আমি আবার ইউটিউবে স্ট্রাগল করতে শুরু করি। মাঝে কিন্তু আমি ছ মাস মতন ভিডিও দিইনি, কোনো ভিডিও কিন্তু আমি ছাড়িনি, ছ মাস কিন্তু আমার চ্যানেলটাকে বন্ধ করে রেখেছিলাম। তো সবার প্রথমে যখন আমি চ্যানেল খুলেছিলাম তখন কিন্তু আমি শুধু শর্টস ভিডিওই দিতাম। তো দু একটা কমেডি ভিডিও দিতে দিতে প্রথমে যখন আমি এমনি ভিডিও দিচ্ছিলাম তখন কিন্তু আমার কোনো ভিউজ আসছিল না, কিন্তু তারপরে দুই একটা কমেডি ভিডিও দিতে দিতে দেখলাম যে ভিউজ আসা শুরু হয়েছে। তো তারপর থেকে আমি শর্টস ভিডিও দেওয়া শুরু করে দিই রেগুলার রেগুলার আমি চারটে করে তিনটে করে শর্টস ভিডিও দেওয়া শুরু করে যাই একই টাইমে। তো তারপরে দেখি যে আমার কিন্তু শর্টসের ভিউজটা বাড়ছে আস্তে আস্তে। কিন্তু আমি তখন কিন্তু বড় ভিডিও খুব একটা দিইনি, কারণ তখন আমি চ্যানেল সম্বন্ধে কিছুই জানতাম না, শুধু দেখতাম যে শর্টসে ভিউজ বাড়ছে, শর্টসে সাবস্ক্রাইবার হচ্ছে, তো তার জন্য কিন্তু আমি শর্টসই দিয়ে যেতাম। তো তো তারপরে যখন আমি বুঝলাম যে আমার চ্যানেলটাতে আমি আমার বড় ভিডিও দেওয়া উচিত, তো তারপরে বড় ভিডিও যখন দিতাম তো মানে টাইম মেনটেন করতাম না খুব একটা, যখন মানে যখন খুশি হতো, যেদিন খুশি হতো সেদিন দিতাম, তো রেগুলার দিতাম না, অনেক দিন পর পর দিতাম। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অনেকটাই লেট হয়েছে ওয়াচ টাইম কমপ্লিট করতে। তো বড় ভিডিও কিন্তু আমি রেগুলার একরকম মানে এক টাইমে দিতাম না, তো তার জন্য আমার বড় ভিডিওতে সেরকম ভিউজও আসতো না। তো তারপরে অনেকটা ভেঙে পড়েছিলাম যে বড় ভিডিওতে যদি ভিউজ না আনতে পারি তাহলে কি করে ওয়াচ টাইম কমপ্লিট করব। তারপরে একদিনকে আমার মনে হলো যে শর্টসে কিন্তু আমার যখন সবসময় ভিউজ একরকম আসছে না, তো কী হচ্ছে শর্টসে ওয়াচ টাইমটা আমার অনেকটা কমে, মানে যে ভিউজটা এসেছিলো সেটা তোমাদের আগের আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওতে আমি বলেছি যে আমার যে শর্টসে ভিউজটা এসেছিলো সেই ভিউজটা কিন্তু আস্তে আস্তে যখন ভিউজ মাঝে মাঝে কমে যাচ্ছিলো তখন কিন্তু ভিউজটাও কমে যাচ্ছিলো। থ্রি মিলিয়ন হতে শুরু মানে হওয়া কমপ্লিট হতে যাচ্ছিলো যখন, তখনই কিন্তু আমার শর্টসে ভিউজ কমে গেছিলো। তো তারপরেই কিন্তু আমি শর্টস ভিডিও থেকে বড় ভিডিওতে বেশি টাইমটা দেওয়ার চেষ্টা করলাম। তো যখন আমি দেখলাম আমার শর্টসে কিন্তু ভিউজ অনেকটা কমে গেছে, থ্রি মিলিয়ন হতে হতে কিন্তু এক বছর যেই মানে থ্রি মিলিয়ন হতে হতে মানে তিন মাসের মধ্যে যে থ্রি মিলিয়নটা কমপ্লিট করতে হবে, তো তিন মাসের মধ্যে কমপ্লিট করতে পারিনি বলে থ্রি মিলিয়নটা কিন্তু যেই তিন মাসটা হয়ে গেছে সেই কিন্তু কিছু কেটে নিয়েছিল। তো তারপরে ভাবলাম যে শর্টস ভিডিও থেকে বড় ভিডিওতে সময়টা দিই বেশি। তো তারপরে বড় ভিডিও লং ভিডিও দেওয়া শুরু করলাম। তো লং ভিডিও দিতে তারপরে তোমাদেরকে আমি একটা ভিডিও দিলাম যে আমার এরকম শর্টস ভিডিওতে মানে ভিউজ কেটে নিয়েছে। তো সেই ভিডিওটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো সেই ভিডিওটা থেকে কিন্তু আমি অনেকটা ওয়াচ টাইম পেয়ে গেছিলাম। তো তারপরে আমার মানে আমি বড় ভিডিওতে টার্গেট করলাম যে বড় ভিডিওতে রেগুলার বড় ভিডিওটা দিই টাইম মেনটেন করে। তো তারপরে আমি রেগুলার বড় ভিডিও দেওয়া শুরু করলাম। তো তারপরে আজকে আমার এক সপ্তাহ বেশি হয়ে গেছে, তো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ারও আরও কিছু ওয়াচ টাইম কমপ্লিট করে কিন্তু আমি monetization টা অন করেছি। আর অনেকে জিজ্ঞাসা করছো যে শর্টসে monetization on করেছি না লং ভিডিওতে monetization on করেছি। আমি হচ্ছি লং ভিডিওতে monetization on করেছি, কারণ হচ্ছে আমার কিছু পপুলার ভিডিও দেখতে পাবে তোমরা, লং ভিডিওতে ভাইরাল হয়েছে কিছু ভিডিও, তো সেইটা থেকেই কিন্তু আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করে নিতে পেরেছি। তো সবাইকেই বলবো যে লং ভিডিও রেগুলার দাও, লং লং ভিডিও যারা নতুন আছো তারা কিন্তু লং ভিডিও রেগুলার দাও। লং ভিডিও রেগুলার দিলে কিন্তু লং ভিডিওতেও ভিউজ আসবে। তো আমারও কিন্তু এখন কিছু কিছু ভিডিও কিন্তু ভিউজ আস্তে আস্তে বাড়ছে লং ভিডিওতে। তো রেগুলার যদি লং ভিডিও দেওয়া যায় তাহলে কিন্তু লং ভিডিওতেও ভিউজ আসে। আমার যে monetization টা অন করেছি, তো আমি কিন্তু মনিটাইজেশনের এই ফার্স্ট টাইম আমার monetization টা অন হয়েছে। তো আমি কিন্তু monetization মানে অ্যাপ্লাই সম্বন্ধে কিছুই জানতাম না। তো আমার একটা বোন আছে, তারও চ্যানেল আছে সুইট সোয়াতি ব্লগ। তো সেই বোন আমাকে আমার বাপের বাড়িতেই, মানে আমার বাপের বাড়ির পাশেই সেই বোনের বাড়ি, তো সেই বোন কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে আমাকে monetization on করে দেওয়ার জন্য। মানে সেই বোনের সূত্রেই সেই বোনের সূত্রেই কিন্তু আমাদের একটা জামাইবাবুর সাথে, মানে সেই জামাইবাবুর বাড়ি এখানে না, অনেকটাই দূরে। তো সেই জামাইবাবুরও একটা চ্যানেল আছে নেচার লাভার। তো সেই জামাইবাবু কিন্তু খুবই ভালো মানুষ একজন। সেই জামাইবাবু কিন্তু আমার monetization টা অন করে দিয়েছে, কারণ আমি কিন্তু monetization অ্যাপ্লাই সম্বন্ধে অনেক মানে নতুন, monetization অ্যাপ্লাই সম্বন্ধে কিন্তু আমি কিছুই জানি না, কোন স্টেপটা কোনটার পর কোন স্টেপগুলো কমপ্লিট করতে হবে সেগুলো আমি কিছুই জানতাম না। তো সেই জামাইবাবুই কিন্তু আমাকে পুরো একদম মানে কমপ্লিট করে দিয়েছে, একদম monetization টা অন করে কমপ্লিট করে দিয়েছে। তো সেই জামাইবাবুকে বলবো অনেক ধন্যবাদ আমাকে এতটা হেল্প করার জন্য। আর আমার বোনকেও বলবো অনেকটা ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আজকে তারা ওরা দুজন যদি না থাকতো আমি যে কীভাবে monetization on করতাম আমি বুঝতেই পারতাম না, কারণ আমি অ্যাপ্লাই সম্বন্ধে এটা আমার ফার্স্ট টাইম অ্যাপ্লাই, তো অ্যাপ্লাই সম্বন্ধে কিছুই জানতাম না। তো ওদের দুজনের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে আমার monetization on করতে। কালকে রাত্রিরে ওই জামাইবাবু কিন্তু ওইখানে ওখান থেকে বসেই কিন্তু আমার সব কিছু কমপ্লিট করে দিয়েছে। আর আজকে আমি খুবই খুশি, তোমাদের ভালোবাসার জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে যে আমি monetization on করতে পেরেছি। তোমরা ভালোবাসা দিয়েছো আমাকে আর আমার পাশে থেকেছো, আমাকে সবসময় আমাকে সাহস জুগিয়েছো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহস জুগিয়েছো, তার জন্যে কিন্তু আজকে monetization on করতে পেরেছি। তো অনেক ধন্যবাদ সবাইকে, তোমাদের সবার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। যারা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে রোজ কমেন্ট করো, আমাকে আমার ভিডিওতে লাইক করো, তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রেগুলার এইভাবে আমার আমি এখন থেকে রেগুলারই ভিডিও দেব, প্রতিদিনই ভিডিও আসবে। তো সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর আমি যা আমিও যেমন এগিয়ে যাচ্ছি, তোমরাও সবাই এগিয়ে যাও। যারা নতুন আছো, নতুন চ্যানেল খুলেছো, তারাও এগিয়ে যাও। আর তাদেরকে সবসময় আমি একটাই কথা বলবো যে তোমরাও আমার মতন রেগুলার ভিডিও দেওয়া স্টার্ট করো, তো তোমাদেরও ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি। আর শর্টসও দাও, বড় ভিডিও দাও, বলবো না যে শর্টস দিও না, শর্টসও দাও, শর্টসেও সাবস্ক্রাইবার হয়, শর্টসেও কিন্তু অনেকটা প্রয়োজন শর্টস দেওয়াও। যা তো লং ভিডিও দাও, শর্টসও দাও। আর বলবো যে এইভাবে এগিয়ে যাও সবাই, আমার মতন সবাই যেন স্বপ্ন পূরণ করতে পারো। আমি যে স্বপ্নটা পূরণ করেছি, অনেকটা জেদ নিয়ে কিন্তু এক বছর ধরে ভিডিও করেছি, এক বছরের বেশি, মানে মাঝখানে তো ছ মাস মতন আমি ভিডিও করিনি, তো সেই ছ মাসটা বাদই দিলাম, এক বছরই ধরলাম আমি। তো এক বছর ধরে কিন্তু আমি প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর, মানে রাত্রিরে ঘুম পর্যন্ত আসতো না যে কবে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো। তো সেই দিনটা আমি আজকে তোমাদের জন্য কিন্তু পেয়ে মানে আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তো আমার মতন তোমরাও যেন একদিন স্বপ্ন পূরণ করতে পারো নিজেদের। তো জেদ রাখতে হবে মনের মধ্যে, জেদ নিয়ে চলো, দেখবে তোমরাও স্বপ্ন পূরণ করতে পারবে, তোমরাও monetization on করতে পারবে। চলো আজকের মতন কিন্তু ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আবার বলবো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আগামী দিনে কিন্তু আরও আমাকে স্ট্রাগল করতে হবে, আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, তোমাদের পাশে থাকা অনেকটা প্রয়োজন, তোমরা আমার পাশে থেকো এইভাবে, ঠিক আছে? চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক দিয়ে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।